পার্কে ঘুরতে এসে যখন পায় সস্তা, ভরে কিন্তু বস্তা। যেই পার্কের অবস্থান এটাই নরুমপুর সেই চৌরাস্তা। এই রাস্তাগুলোর যত শাখা, তার মধ্যে পূর্বে গেলেই পাবেন এই পার্কের দেখা। গ্রিন গার্ডেন পার্ক নাম হয়েছে রাখা। আঁই আন্নগরে কিছু কইতাম ন, যা কইবো আঁর কাকা।
ভাইরাল।
ভাইরাল করে দাও।
তাইলে আর দেরি কিল্লাই, আঁর এক প্রবাসী ভাইর অনুরোধে গতকালকা প্রথম পার্ট দেখছেন ভিডিওটার, এই নরুমপুর স্কুল টিস্কুল সহ, কিন্তু আইজ্জা জিয়ানো যাইতাম আছি, দেরি করতাম না, দ্রুত চলি আইছি। আঙ্গো নরুমপুর আই উত্তর সাইডেত্তুন ড্রোন ক্যামেরা কানের কান্নাত ধরি যান আকাশপথে মেলা মারছি। ওমা, দেখতাম আছি সব গ্রিন আর গ্রিন, যেটা আপনি কোনো দেশের মধ্যে খুঁজিয়ে পাইতেন না, শুধু একমাত্র আমাদের বাংলাদেশে দিয়া যায় এগুলা। যাক, আস্তে আস্তে ফার্স্ট গিয়ার হালাই দিছি, ফার্স্ট গিয়ার হালাই দিয়ে আঁই আবারও কইতাম আছি, আঙ্গো নরুমপুরের উত্তর দিকে তো যান কান্না চাবি ধরি মেলা মারছি ড্রোন ক্যামেরা কান আকাশের দিকে। এই অন যাইতাম আছি দক্ষিণ দিকে, অর্থাৎ আঁই অন উত্তর পাশেত্তুন দক্ষিণ দিকে ফার্স্ট গিয়ার হালাই এই ড্রোন ক্যামেরা নিতাম আছি আর আন্নগরে দেখাইতাম আছি। যেতারা 10 থেকে 15 বছর এই নরুমপুর বাজারত্তুন একটু দূরে আছেন, হেতারা তো কইবেন নরুমপুর বাজার এই দিক ঠিক আছে, এই যে মৎস্য ধরি রইছে, জঙ্গে ধরি রইছে, এটি ঠিক আছে, এটা নরুমপুর বাজার মানলাম, কিন্তু কিনে দিছে ভবন এটা, এটা কইতো নাইলো। ভাই, এটা হইতে আছে যদি আপনাকে এলাকার মধ্যে বক্কু লোক এগুন না থাকে, কোন গুণ অন্যের ভালো দেখতে হারে না, তারা নিজেরাও কিছু করতো না, অন্য কিছু করতে চাইলেও হয়, হিসেতন টানি ধরি রায়। হেরিনা লোকগুন যদি না থাকে, তাহলে আপনাকে নরুমপুর আসলেই খুব এই আপডেট হয়ে যাবে, এটা সত্য। এটা হচ্ছে নরুমপুর চৌরাস্তা। অনেকে তাহলে কইবেন, ইয়ান কোন দিকে যাই পার্ক এটা, এই যে এই জায়গার মধ্যে আর কিছুটা হুবে গেলে পার্ক এটার অবস্থা। তবে একটা দুঃখের বিষয় শেয়ার করি, সেদিনকে গেছিলাম ইয়ানের মধ্যে, ওমা, হাতে 30 টিয়া বাদে আমারে ঢুকতে দিত না ভিতরে। ইয়ার কি করি মার 30 টাকা ইনভেস্ট করি ঢুকতে হইছে। কারণ কি ভাই, যে 30 টিয়া পকেটেত্তুন দিছি, হেগুনে বক্কু মার। কিল্লে জানেন নি? কারণ হিয়ানের মধ্যে এক প্রবাসী ভাই আমারে নিছে, নইলে কিন্তু কাই হিয়ানো গেলামও না। এই গেছি রে, এই 30 টিয়া দিছি গেছি। হেতারা তো মনে করেন আমরা ফেসবুকেত্তুন টিয়া কামাই। আসলে যদি 30 হইসা আইতাম, তবুও কষ্ট লাগতো না। তবুও এরপরে না কইলে না, ওই আঙ্গো প্রবাসী ভাই তার অনুরোধে গেছি, হেতার বিকাশ নাম্বারে কিছু বকশিস দিছে, আর হেড়ে লাভ হইছে, আর তেলের টিয়াটা হইছে ভাই। তবে ওই প্রবাসী ভাইল্লাই সবাই দোয়া করবেন, কারণ ভাই দিতে হইলে উত্তর করে যেটা বালা। হেতার কথা আঁইও রাখছি, হেতো আবার আরো কিছু বকশিস দিছে, হেতার জন্য সবাই দোয়া করবেন। আর যে জিয়ান্তন এই ভিডিওটা দেখছেন আছেন, অনুরোধ রইল, আপনারা পরিবার সহ এই পার্কে আই ঘুরে যেতে পারেন। যাক, ইয়ানে বেশি সময় থাকতাম না, আবার চৌরাস্তার দিকে যাইতেছি, কারণ আনার কাঁচা বাজার অন্য দিয়ে না, এটা হইছে নরুমপুর চৌরাস্তা। আর এই চৌরাস্তা তো নাই, আবার উত্তর দিকে যাইম, কারণ উত্তর দিকে কাঁচা বাজার রয়ে গেছে, ইয়ানো যাইম। তবে একটা অনুরোধ রইল আপনার কাছে, যে জিয়ান্তন ভিডিওটা দেখতে আছেন, আপনার কোনো পছন্দের জায়গা থাকলে এই ভিডিওটা শেয়ার করে দিলে তার কাছে নোটিফিকেশন আইবো। আইলে আপনাকে হেই আইডিত্তুন যদি কোনো কমেন্ট আইয়ে, হেই অনুরোধ কান আঁই রাখুম যত কষ্টই হোক। আপনারা যে জিয়ান্তন দেখতে আছেন, এটা হইছে নরুমপুরের কাঁচা বাজার, আপনারা মাছ বাজার, কাঁচা বাজার একই জিনিস। তবে ওই যে ইয়ানোর বন পরিত্যক্ত হয়ে রয়েছে সময়ের সাথে সাথে। তবে আপনাকে নরুমপুরটা আপডেট হয়ে যাবে, এটা সত্য। শুধু বেক একটু নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করেন। আম্মা, ভিডিওটা দেখতে দেখতে তো আপনি ফলো দেনের কথা ভুলে গেছেন। যদি পেজে নতুন হন, ঠাস করে ফলো দিয়ে সাথে থাকেন, তাতে লাভ হইব কি, হঠাৎ দেখতে নেবেন আপনার আশেপাশের ভিডিও আপনার মোবাইলের স্ক্রিনে চলতে আছে, আপনি কইবেন, "আম্মা, এটা তো রফিক কাকা কিনে দিই না।" গতকালকে এক ভিডিওতে অনেকে কমেন্ট করছে, অনেক জায়গা দেখতে চাইছে, ইনশাল্লাহ চেষ্টা করি।